এই মুহূর্তে সবচাইতে বড় খবর, big breaking news, আপনারা দেখছেন Sobuj banga news। বিজেপির মন্ত্রীদের এবার চাকুরি দুর্নীতিতে বড় ফাঁস করলেন ডিওয়াইএফআই রাজ্য নেতৃত্ব। সরাসরি দেখতে পাচ্ছেন উত্তর পূর্বে রাজ্যের ত্রিপুরার পলাশ এবার কি বলছেন, বিজেপির মন্ত্রীরা ফেঁসে গেল। জেআরবিটির মাধ্যমে বিভিন্ন দপ্তরে চাকুরি, এই তাদের যে নিয়োগ দুর্নীতি নিয়েও কিন্তু একটা সরব হচ্ছে বারবার করে। এই অফার মন্ত্রীরা নিজেদের হাতে তুলে নিয়ে সস্তার রাজনীতি করছে। পুরানো আমলের কংগ্রেস টিইউজেসের জোট সংস্কৃত বর্তমান সরকারের মন্ত্রীরা ফিরে আনছেন। এই চাকুরির অফার হাতে তুলে দেওয়ার মাধ্যমে দলতন্ত্র কায়েম সৃষ্টি করছে। নাম না করে শাসক দলকে তীব্র আক্রমণ করেছেন এই বাম যুব সংগঠন। রাজ্য রাজনীতি একাধিক চিত্র, এই মুহূর্তে যে সমীকরণ, তাহলে বেকার যুবদের পাশে এখন কোন রাজনৈতিক দল উত্তর পূর্ব রাজ্যে ত্রিপুরাতে এখন একটা দেখার বিষয় রয়েছে। বাম যুব সংগঠন ডিওয়াইএফআই রাজ্য নেতৃত্ব ত্রিপুরায় কিন্তু একটা সাংবাদিক সম্মেলনে তারা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে বিজেপির বিরুদ্ধে সরব হচ্ছে বারবার করে, ত্রিপুরার গণতন্ত্র নিয়েও কিন্তু কথা বলেন। এই রাজ্য রাজনীতির পরিস্থিতি সামাল দিতেই পরিস্থিতি এখন মন্ত্রীদের সস্তার রাজনীতি, অর্থাৎ নাম না করে মন্ত্রীদেরকে তীব্র আক্রমণের সংগঠিত বাম যুব সংগঠন। রাজ্য রাজনীতির মধ্য দিয়ে একই সঙ্গে যদি আমরা দেখি 10,323-এ চাকুরি বিভিন্ন কাজের দুর্নীতি শাসকের বিরুদ্ধে কিন্তু সরব হচ্ছে বারবার করে বিরোধীরা। কিন্তু বিরোধী রাজনৈতিক দলগুলো তাদের শান্তিসুষ্ঠু পরিবেশে মর্যাদা কতটুকু উজ্জীবিত হবে 10,323-এ চাকুরি এবং অন্যদিকে জেআরবিটির মাধ্যমে বিভিন্ন দপ্তরে চাকুরির যে নিয়োগ দুর্নীতি শাসকের বিরুদ্ধে ক্ষোভ বাম যুবদের।